Good morning everyone, Sathi লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে ব্যান্ড ঢালাই হবে, তো আজকে একটা ঢালাইয়ের কাজ চলবে আর কি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো এই সুন্দর মুহূর্তটি। আমি চাই যাতে আমার ইউটিউব চ্যানেলে আর কি থাকুক। তো চলো তোমাদের সঙ্গে পুরো ভিডিও শেয়ার করব, সঙ্গে থাকার পুরো শেষ অবধি দেখার অনুরোধ রইল। টাটা। কোন দিক দিয়ে? সামনে কোনটা?
7টা দেবে। নিচে না 3টে দিয়ে দাও।
সামনে দেবো?
নিচে না, নিচে না।
এখানে না,
হ্যাঁ, 4টে দিলে আর 3টে দাও। ফুল দাও। ধূপটা দিয়ে গুঁজে দাও। নিচে নে গুঁজে দাও। ওই দেখ, চা খেলেন না আপনারা সবাই?
নিচে না রেখে দিই না, এখানে
হ্যাঁ, নিচে রেখে দাও। এখানে একটু ফুল দিয়ে দাও মেশিনে।
সব দিয়ে দেবো।
রেখে দাও, রেখে দি।
দেখেছিস? হ্যাঁ, আবার আনন্দই আনন্দ। চ, ওনা দেখ ফেলবে এবার।
পরের দিন তারপর ঢালাইয়ের ওপরে গাঁথনিটা করে দিচ্ছে, আর এটা কিন্তু পুরোটাই মাটির নিচে চলে যাবে। তো বুঝতেই পারছো আমাদের বাড়িটা কতটা উঁচু হবে, আর রাস্তার থেকে তো অনেকটাই উঁচু করা উচিত প্রতিটা বাড়ি, তো ওই জন্য আমাদেরও কিন্তু অনেকটাই উঁচু করছে। এখানে বেশ মানে স্বপ্নের বাড়ি তৈরি হচ্ছে, চোখের সামনে দেখতে পাচ্ছি, সেটা যে কতটা আনন্দ লাগছে আমাদের দুজনের, কি বলবো আমাদের সবার। তো আর আমার বরের এখানে কাজ দেখো, সকালবেলা অফিস যাওয়ার আগে ঘুম থেকে উঠেই কিন্তু জল দিয়ে এই গাঁথনিগুলোকে ভেজাতে হবে। তোমরা তো জানোই যত জল খাওয়ানো হবে ততই কিন্তু জিনিসটা মজবুত হবে। তো আমার বর রোজ কিন্তু সকালবেলা এরকমভাবে জল দেয়। আর আমি একটুখানি ভিডিও করে দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি ওইদিকে রান্না বান্না করছি সকালবেলা, কারণ ও অফিস যাবে ওই জন্য। তো ও এখানে জল দিয়ে দিচ্ছে পাইপে করে। আর আমাদের এখানে তো টাইম কল আছে, তো টাইমে জল আসে, 6টা নাগাদ জল আসে, আর ও 6:30 নাগাদ কিন্তু উঠে এরকম জলটা দিয়ে দিচ্ছে। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে।